সৌন্দর্যের দিক থেকে কিন্তু হেরে যেতে পারি, তবে রান্নার দিক থেকে কিন্তু একদমই না। যথেষ্ট সুন্দরভাবে খাবারগুলো বানানোর চেষ্টা। তাহলে চলো গাইস, রান্নাগুলো তাড়াতাড়ি করে শুরু করা যাক।
করি। ফার্স্টে রেডি করে নিয়েছিলাম জিরা মাক্কান রাইস।
তারপরে ডিমটাকে ভালোভাবে ফ্রাই করে সবজি দিয়ে চিকেন দিয়ে নুডলসটা রেডি করে নিয়েছিলাম।
হ্যাঁ,
এতে তো কিছু মশলা অ্যাড করেছি, কারণ রান্নার আসল স্বাদ আসে কিন্তু মশলা। আমি যেই খাবারগুলো রেডি করছিলাম এই খাবারগুলো কিন্তু সবকটাই অফলাইনের অর্ডার।
তাতেই
আমার ভাই পাশে জোম্যাটোর অর্ডারগুলো রেডি করছিল। কড়াইটা চেঞ্জ করে ছোট কড়াই বসিয়েছি, কারণ এখন আমি রেডি করবো চিজ কর্ন পাস্তা।
আর এখানে হোয়াইট সস পাস্তার সসটা কিন্তু আমি নিজেই বানাই, এটা কিন্তু দোকান থেকে কিনে আনা না।
উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম অরিগানো আর চিলি ফ্লেক্স।
অনেকেই
তোমরা যখন আমাকে ফোন করে অর্ডার করো, যখন বলো যে দিদি কোন পাস্তাটা খেতে ভালো লাগবে, তোমরা যদি হোয়াইট সসের ওপরে নাও তাহলে বলবো সবকটাই ভালো লাগবে।
তোমরা
মানে আমার মেনুতে যেগুলো মেনশন করা আছে সেগুলো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রত্যেকটা খাবার রেডি হয়ে গেল, এবার তোমরা আমাকে কমেন্টে জানিও তো তোমাদের সবচেয়ে প্রিয় খাবার এখানে কোন।
অল ওভার ডান। তা
খাবার তো রেডি হয়ে গেছে গাইস, কিন্তু এবার আমাকে তো রেডি হতে হবে, কারণ সবগুলো খাবার নিয়ে তো এখন ডেলিভারি দিতে যেতে হবে।
আজ
আজকে আমাকে এপার ওপার দুপারেই যেতে হবে।
হবে
মানেটা বুঝতে পারলে না তো দাঁড়াও তোমাদেরকে ভালোভাবে বলি।
হাওড়ার
হাওড়ার লাইনটা তো মানে এপারে, মানে আমরা যেদিকে থাকি, আর শিয়ালদার লাইনটা তো ওপারে। তাই বলে আমি কিন্তু হাওড়াতে থাকি না, আমি থাকি চুঁচুড়া।
পারে হাতে
হাওড়াতে এসে মেট্রো স্টেশনের কাছে দিদিটাকে খাবারটা হ্যান্ড ওভার করে দিলাম, আর দিদিটা তো ভীষণই খুশি।
খুশি
সত্যি কথা বলতে গাইস, তোমাদের এই ভালোবাসাগুলো আমাকে কাজ করার আগ্রহ আরো বাড়িয়ে দেয়।
দেয়
জানো তো আমি মনে করি আমি ভীষণই লাকি, কারণ কত দূরে দূরের মানুষদের আমি নিজে হাতে খাবার বানিয়ে তাদেরকে দিতে পারি।
কি পারছি
তোমরা যদি পাশে থাকো আর বড় মার আশীর্বাদ যদি সবসময় থাকে, তাহলে ইন ফিউচারেও চেষ্টা করবো আরো দূরে দূরে খাবার আমি পৌঁছে দেওয়ার।
হাওড়া
হাওড়া থেকে মেট্রো করে সোজা আসলাম শিয়ালদাতে, শিয়ালদা থেকে ট্রেন ধরে সোজা যাবো শ্যামনগর। আর ট্রেনে উঠেই আগে এক রাউন্ড ঘুমিয়ে নিয়েছি।
আর
আর এই ছোট্ট বাচ্চাটা মানে আমার খুদে কাস্টমার, ও আমার ভিডিও নাকি দু মাস ধরে দেখছে, তাই আজকে ফাইনালি অর্ডার করলো।
তোমার ভীষণ
ভীষণ একটা মিষ্টি মেয়ে, ওর সাথে আলাপ হয়ে ভীষণ ভালো লাগলো। এবার বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
এগুলো।
টাটা।